আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি কিন্তু একেবারে বাজারের পশ্চিম পাশে চলে এসেছি, যেখানে প্রচুর পরিমাণ কিন্তু আজকে বাচ্চা গরু আমদানি হয়েছে। ঠিক সে জায়গাতে আমি দাঁড়িয়ে আছি। আপনারা জানেন যে আলমডাঙ্গা পশুহাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার, অর্থাৎ সকাল থেকে রাত 9টা পর্যন্ত একটানা কিন্তু বেচা কেনা চলে, সেটা আপনাদেরকে জানিয়ে রেখে। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। অর্থাৎ আপনারা ভিডিও কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আমি বাছুরগড়ের বাজারে দাঁড়িয়ে আছি। বাজারের পশ্চিম পাশে আপনারা দেখছেন প্রচুর পরিমাণ কোয়ালিটি সম্পন্ন খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিন্তু আমদানি হয়েছে। আপনাদেরকে চেষ্টা করব দাম জানানোর জন্য, কেমন হলে বেচা কিনা করবেন সেটা। আমি এপাশে কিন্তু অনেকগুলা বাচ্চা আছে, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলে নেব। চলুন যা যাক তার কাছে কেমন দাম দিয়েছেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আজকে কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু?
আজকে আছে ভাই 7টা আছে ভাই।
সাতটা। সাতটায় কি অর্থাৎ এর ভিতরে তো অস্ট্রেলিয়া আছে, শাহীওয়াল আছে, তাই না ভাই?
হ্যাঁ জি, সবগুলো আছে ভাই, সব ধরনের আছে।
সব ধরনের। ভাই প্রথম যে বাচ্চাটা আপনি হাত দিয়ে রাখছেন এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম যাচ্ছে ভাই 30,000।
130।
জি ভাই 130।
কেমন আইডিয়া আছে ভাই আজকের বাজারে?
এটা 10 মনে করেন ভাই।
110 হলে বেচা কিনা করা যাবে। এর ভেতরে কি সুযোগ থাকবে ভাই?
জি না, বেরোতে সুযোগ নেই।
এর ভেতরে সুযোগ থাকছে না। তারপরটা কেমন দাম ভাই? এটা কি অরিজিনাল শাহীওয়াল?
জি অরিজিনাল।
শিং কেমনই হবে?
শিং এমনই ভাই, শিং এমনই আছে, শিং আর বড় হবে না বেশি একটা।
শিং আর বড় হবে না ভাই।
জি না,
এটা কিন্তু তার শিং আলাদা, যাতে ম্যান কি ভাই?
জি এটা শিং আলাদা, এটা হলে করস বাটি করস।
বাটি ক্রস। এটা কেমন দাম দিয়েছেন?
এটাও 125 আছে।
125 দাম দিয়েছেন। কেমন আইডিয়া বেচা কিনা হবে ভাই আজকে বাজারে?
এটা বেচা কেনা
আপনাদেরকে আমি চেষ্টা করবো প্রতিটা বাচ্চা সুন্দর করে দেখানোর জন্য। অর্থাৎ আজকের বাচ্চাগুলো খুব কোনো পরিচ্ছন্ন, তারপর রাভি কম্বল এবং খুবই সুন্দর বাচ্চা।
সুন্দর করে দেখে ফিট বাচ্চা।
ভাই এটা কি অস্ট্রেলিয়া না ফ্রিজিয়ান?
এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান বাচ্চা।
এটা ফ্রিজিয়ান।
জি অস্ট্রেলিয়া।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা দাম যাচ্ছে 125।
125।
জি
কেমন হলে দেওয়া যাবে?
এটা দেওয়া যাবে ভাই 105 হলে বেচা যাবে।
105 হলে বেচা কিনা করা যাবে।
একবার দরদাম চলবে।
দেখছেন আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর যে বাচ্চা, দামের কথা আপনাদেরকে জানাচ্ছি। যদি এই কোয়ালিটির বাচ্চা নিতে হয় আমরা কিন্তু তার ফোন নাম্বার আপনাদেরকে বলে দেবো। ভাই এটা কিন্তু আলাদা, এটা কি শাহীওয়াল?
এটা আবার আলাদা, এটা খরচ বাটি খরচ ভাই।
হ্যাঁ ভাই, বাটি ক্রস।
জি এটা বাটি খরচ বাচ্চা। জি বাটি, এটাও 15 দাম চাচ্ছে।
কেমন দাম দিয়েছেন এটা? 115।
জি
কেমন এটা হতে পারে?
এটা 100 হলে বেচা যাবে ভাই।
100 হলে বেঁচে যাবে।
কোন জোড়া?
আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ যেখানে সুন্দর সুন্দর বাচ্চাগুলো আমদানি হয়েছে সেটা, অর্থাৎ বাচ্চাগুলো, অর্থাৎ যে দাম বলছেন এতে কিন্তু দাম করার সুযোগ থাকবে।
কোয়ালিটি বাচ্চা করেন দেখি।
ভাই এটা আলাদা একটু সবার থেকে, এটা হচ্ছে
জি এটা আলাদা বাচ্চা, এটাও পাঁচের বডি ফিটের বাচ্চা দেখি।
এটার দাম কেমন দিয়েছেন ভাই?
এটাও দাম চাচ্ছে 115।
115। কেমন টার্গেট আছে?
এটাও 100।
100 হলে বেচা যাবে।
হ্যাঁ,
এটা
এটা 25 চাই।
125। এটা কি শাহীওয়াল ভাই?
এটা না সাইবাল, এটা করস।
এটা ক্রস।
জি।
লালটা ভাই
লালটা 32 চাই।
132। এটা কি পাকিস্তানি শাহীওয়াল?
এটা পাকিস্তানি শাহীওয়াল বাচ্চা।
কেমন দাম হলে বেচা হবে?
এটা 15 বেলে বেচা যাবে ভাই।
আমি যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখালাম, যদি এই কোয়ালিটির বাচ্চা কোনো খামারি উপযোগী নিতে যান সেক্ষেত্রে তার ফোন নম্বরটা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। বিশেষ করে যদি নিতে হয় তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেবো।
ফোন নাম্বারটা ভাই 01980621715। এই নাম্বারে যোগাযোগ করলে আমার পাবেন।
এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ ইমো আছে?
জি জি আছে।
ভাইয়ের নাম?
মোহাম্মদ তফিকুল ইসলাম, দৌলতপুর থেকে আসছি ভাই।
কোথা থেকে আসছেন? দৌলতপুর থেকে আসছেন। নিয়মিত আসেন?
জি, নিয়মিত আসে ভাই।
দেখুন আমি যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখালাম, যদি এমন সুন্দর কোয়ালিটি বাচ্চা নিতে চান অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দিচ্ছি। চারটা বেচা কেনা করতে পারছেন এখনো?
না না, কেমন
চাচা পাকড়া বাচ্চাটা কার? খুব সুন্দর একটা বাচ্চা।
চা দাম 42, হেলি 22,000 পড়বে।
1,42,000 টাকা।
জি, চা দাম অরজিনাল শাহীওয়াল।
চাচা এটা কি অরিজিনাল শাহীওয়াল? কেমন দাম দিয়েছেন? 1,42,000।
জি
আপনি চাচ্ছেন 1,22,000। এর ভিতরে কি সুযোগ থাকবে না চাচা?
জি, হ্যাঁ, দাম কইরা নিতে হবে।
খুব সুন্দর আর সুন্দর বাচ্চাগুলো কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখে রাখি। যদি এই কোয়ালিটির বাচ্চা লাগে আমরা তার সাথে তার যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে বলে দেবো। চাচা এটা কি শাহীওয়াল আছে?
শাহিওয়াল, শাহিওয়াল।
কেমন দাম দিয়েছেন এটা?
ওটা দাম চাচ্ছি 25, নিলে 11,000 হলে বেচা।
1,11,000 টাকা হলে বেচা কেনা করা যাবে।
জি,
এর ভিতরে সুযোগ থাকবে না, হালকা কম বেশি থাকবে।
থাকবে কম বেশি।
তারপরটা কেমন দাম দিয়েছেন?
37।
আচ্ছা এটা কিন্তু অরিজিনালি পাকিস্তানি শাহীওয়াল। এ কি শিং উঠবে না?
হ্যাঁ,
দেখছেন খুব সুন্দর একটা বাচ্চা, এটা দাম দিয়েছেন 137। কেমন আইডিয়া আছে চাচা?
18,000।
18,000 হলে বেচা কেনা হবে। খুব সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদি এই কোয়ালিটির বাচ্চা লাগে অবশ্যই আপনারা চলে আসবেন চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পয়সাতে। এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এটা 35 চা দাম নিলে 17,000 হলে বেচা যাবে।
170 হলে বেচা কেনা করা যাবে।
জি, যাবে, সুযোগ আছে।
এর নিচে আসা যাবে কি? খুব সুন্দর থাকবে। চাচা ফোন নাম্বারটা একটু বলেন তো।
01935504873।
নাম?
আমিরুল,
কোথা থেকে আসছেন?
দর্শন আকন্দ বাড়িয়ার থেকে।
ভিউয়ার্স, আমি কিন্তু মোহাম্মদ আমিরুল ব্যাপারী ওনার সাথে কথা বলছিলাম, উনি দর্শনা আকুন্দা বাড়ি থেকে আসছিলেন। যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখালাম খুব সুন্দর সুন্দর, যদি এই কোয়ালিটির বাচ্চা লেগে থাকে অবশ্যই স্ক্রিনে নাম্বার কিন্তু তার আমি বলে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করলে সে কিন্তু আপনাদেরকে এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলো দিতে পারবে। বিশেষ করে আজকে বাচ্চা আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম।
এরকম দেখি গরু।
অর্থাৎ চাচা, কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু আপনি?
7টা গো।
7টা। বেচা কেনা করতে পারছেন?
না বাবা, হাত দিস.
কোথা থেকে আসছেন? হাটদির থেকে। আপনি তো নিয়মিত ব্যবসা করেন চাচা?
হ্যাঁ, আমার পৈতৃক সম্পত্তি ব্যবসা।
আমি কিন্তু প্রতিটা বাচ্চা আপনাদেরকে একটু সুন্দর করে দেখানোর জন্য তারপর সে তার সাথে দামের বিষয়ে কথা বলে নেবো। অর্থাৎ এই কোয়ালিটির বাচ্চা যদি নিতে হয় তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। বিশেষ করে আজকের বাজারে দেখছেন খুব কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা যে গরু এগুলো আপনাদেরকে দেখাচ্ছে, আপনারা দেখছেন খুব সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু আমদানি হয়েছে। অর্থাৎ এইখানে যে বাচ্চাগুলো আমরা দেখছি খুব সুন্দর, আমরা একটু তার সাথে কথা বলে নেবো। আজকের বাজারে কিন্তু অর্থাৎ নেয়ার মতো যে সকল বাচ্চা আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন বাচ্চাগুলো আজকে?
5টা আনছি।
5টা। বেচা কিনা কি করতে পারছেন?
না,
আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার তো আগাগোড়ায় চাপ।
আগে উড়াইছা। এ গরুটা কেমন দাম দিচ্ছেন?
এখন কয়নি।
এখনো বলেন, আপনি কেমন দিচ্ছেন? 1,25,000। 1,25,000 টাকা আপনি চাচ্ছেন, কিন্তু এখনো কেউ দাম বলেনি। তারপরটা কেমন দাম দিয়েছেন?
30।
130। সাদাটা খুব সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু আজকে বাজার আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো। অর্থাৎ বাজারের প্রেক্ষাপটে কেমন বেচা কেনা হতে পারে আজকে?
এই গরুটা 15 হতে পারে।
অনুসরণ হতে পারে। এটা কেমন দাম দিয়েছেন লালটা?
এটা 25।
এটাও 25 দিয়েছেন। আজকের বাজারে কিন্তু আপনাদেরকে আমরা বাছুর গরুর যে বাজার, বাজারের পশ্চিম পাশে সেই জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর বাচ্চা গরুর, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু খামারি পালানোর উপযোগী সে সকল বাচ্চা কিন্তু আজকে আমদানি হয়েছে। এটা কেমন দাম দিয়েছেন?
দাম বলে ওটা 30।
130। এটা কি দাঁতছে এখনো?
দুইটা।
দুই দাঁত এটা। তারপরটা কেমন দাম দিয়েছেন?
ওটার দাম চাচ্ছে 20।
120। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
ওটা 10 দাম।
10 দাম করছে। ভিউয়ার্স, আমি কিন্তু বাচ্চাগুলো আপনাদের কোয়ালিটির যে সকল বাচ্চা ছিল সেগুলো কিন্তু আপনাদেরকে আমি জানাই দিচ্ছি। বিশেষ করে এমন বাচ্চা নিতে হলে আমি কিন্তু তার ফোন নম্বর আপনাদেরকে জানাই দেবো। ভাই, ফোন নাম্বারটা একটু বলেন, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01935 42 36 18।
নাম, কোথা থেকে আসছেন?
আনোয়ার, কুষ্টিয়া থেকে, ইউপি থানা।
কুষ্টিয়া। ভিউয়ার্স, আমি কিন্তু মোহাম্মদ আনোয়ার ভাইয়ের সাথে যে 5টা বাচ্চা ছিল আপনাদেরকে আমি দেখালাম। যদি এই কোয়ালিটির বাচ্চা লাগে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাই দিয়েছি। আমি বাছুর গরুর যে সকল বাজারে বাচ্চা গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি আজকের হাটে।
যে দুটো বাচ্চা আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর দুটো বাচ্চা, কেমন দাম দিয়েছেন আমরা একটু তার সাথে কথা বলে নেব। কেমন আছেন?
আছি ভালো ভাই।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে?
মোট 8টা।
8টা। বেচা কিনে কি হচ্ছে?
ও টুকটাক মোটামুটি,
বাজার কেমন?
ভালো না খারাপও না,
আমি যে সকল বাচ্চা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ তার দামের বিষয়ে জানাবো, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। আর আজকে বাজারে কিন্তু প্রচুর পরিমাণ বাচ্চাগুলো আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে জানিয়ে রাখেন।
সব 1 লাখ 10, 15, 20, 25।
এভাবে এটা কেমন দাম দিয়েছেন?
এটা মনে করো যে বেচা কেনা 1 লাখ 10।
1,10,000। দেখছেন, আপনাদেরকে আমরা বাচ্চাগুলো খুব সুন্দর করে দেখাবো, অর্থাৎ দামের বিষয় যেটা সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানিয়েছে।
এখন 1 লাখ 10-এ পাওয়া যাবে।
অর্থাৎ এই সকল বাচ্চা যদি নিতে হয় তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদের 01728
28 22 91 28 28।
22 91 28। নাম
সাদিমান হোসেন, কামারখালী, গাংনী, মেহেরপুর।
ফেয়ার্সে দেখলেন, উনি কিন্তু যে সকল গরুগুলো আনছিলেন আমি কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেখালাম, অর্থাৎ দামের বিষয়ে কিন্তু আপনাদেরকে জানালাম। যদি এই কোয়ালিটির বাচ্চা নিতে হয় অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। বিশেষ করে আপনারা জানেন যে আলমডাঙ্গার হাটে অর্থাৎ বাছুর গরুর জন্য কিন্তু বিখ্যাত, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে কিন্তু প্রচুর পরিমাণ বাছুর গরু আমদানি হয়ে থাকে। খুব সুন্দর সুন্দর বাচ্চা গরু কিন্তু আমদানি হয়েছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি এই কোয়ালিটির বাচ্চা যেখানে নেওয়ার মতো। কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু? 5টা। বাজার কেমন যাচ্ছে?
বাজার নর্মাল যাচ্ছে ভাই।
বাজার নর্মালি যাচ্ছে তাই না? প্রথম যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন সুন্দর করে আপনাদেরকে দেখাবো, অর্থাৎ দামের বিষয় জানাবো। আর আজকের বাজারে কিন্তু এমন সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। সেই সূত্রে আমি যে এখানে দেখাচ্ছি, এখানে কিন্তু এই অঞ্চলের ভিতরে সব থেকে সুন্দর যে 5টা বাচ্চা আছে তাদের সাথে আমি কথা বলে নেবো। এবং আমি প্রথম যে বাচ্চাটা আপনাদেরকে দেখাচ্ছি, আসলে কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা ছিল, সেটা আপনাদেরকে আমরা দেখাবো এবং কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। আসলে এইখানে যে 5টা বাচ্চা আছে, 5টা বাচ্চাই কিন্তু একেবারে চমৎকার, খুব সুন্দর। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছে।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে?
5টা
5টা। কোথা থেকে আসছেন?
আইসি কামারখালী।
কামারখালী কুষ্টিয়া থেকে। ভাই প্রথম যে বাচ্চাটা দেখছি, এটা জাতে মান কি ভাই? বাচ্চাটা ব্রাহ্মা মিক্সড না অরিজিনাল ব্রাহ্মা? ভাই কেমন দাম দিয়েছেন? 165। ভাই বাচ্চাটার বয়স কতদিন?
500 মাস হয়ে গেছে।
105 10 বেচা হতে পারে।
105 বা 10 এভাবে বেচা কিনা হচ্ছে। এটা কি অরজিনাল শাহীওয়াল না ভাই?
এটা সাইবাল।
এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম দিছি, চাওয়া দাম 45।
145। পাঁচটা বাচ্চা একেবারে কোয়ালিটি সম্পূর্ণ, খুব সুন্দর সুন্দর বাচ্চা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ এই কোয়ালিটির যদি বাচ্চা নিতে হয় তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দেবো। আর যে ব্রাহ্মার যে বাচ্চাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, ব্রাহ্মা অরিজিনালি ব্রাহ্মার বাচ্চা, অর্থাৎ দাম দিয়েছেন 1,65,000 টাকা। সেই ক্ষেত্রে তিনি কেমন দামে বেচা কেনা করছেন সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। অর্থাৎ দাম দিয়েছেন অর্থাৎ 140 বা 45 হলে বেচা কেনা করবেন, আপনারা সেটা কিন্তু জানিয়ে রেখে। অর্থাৎ বাচ্চাটা আপনারা দেখছেন কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা একেবারে।
ফোন নাম্বার নিতে হবে বাইরে থেকে।
যদি এই কোয়ালিটির বাচ্চা কেউ নিতে চান আমরা তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে বলে দেবো, অর্থাৎ 01930507688 এই নাম্বার আপনার যোগাযোগ করলে অবশ্যই এমন সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু তার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমরা এখানে দেখছেন অর্থাৎ অনেকগুলো বাচ্চা কিন্তু দেখাশোনা চলছে, বাচ্চা কেনা ভিড় জমছে, এরকম একটা ব্যাপার। এমন সুন্দর সুন্দর যদি বাচ্চাগুলো নিতে হয় তাহলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।